ও ভাই তোমার শরীরে যতটুক যৌবন আছে না ওটুকি আল্লাহ যতটুক দিছে যৌবন ওটুকি এবার কি নষ্ট আরেকজনের মেয়ের ইজ্জত নষ্ট করে ভোগা ভাগা দিয়ে ওর সাথে এই যৌবন কাটাবা নাকি বিয়ে করে বিবাহিত স্ত্রীর সাথে কাটাবা এই একটুকি যৌবন বুঝছো যেরকম তোমার কাছে একশো টাকা থাকলে দশ টাকা খরচ করে ফেলে আর কত থাকে ধরেন এক লোকের কাছে একশো টাকা আছে কত আছে পাঁচ টাকার মদ খেলো কি খেলো পাঁচ টাকার গাঁজা খেলো কি খেলো গাঁজা পাঁচ টাকা দিয়ে তারপরে পাঁচ টাকা দিয়ে সে মুখ খেলো কি খেলো পাঁচ টাকায় ঘু খেলো কি খেলো পাঁচ টাকা ছিঁড়ে ফেলে দিছে এভাবে তার পঁচিশ টাকা চলে গেল কত থাকে কত থাকে আর বাকি টাকা দিয়ে সে কি করলো এইভাবে পেঁচ আয়া সিগারেট জ্বালায় খাইয়ে ফেললো বাকি পঁচিশ টাকা কি করলো এইভাবে পেঁচ আয়া সিগারেট বানাইয়া এর ভিতরে সাদা পাতা জর্দা মর্দা বোমাং দিয়া উড়াই দিল তার কত থাকে এবার যদি এই পঞ্চাশ টাকার নোট ভূগোল নিচে নিয়ে যদি দৌড়াদৌড়ি করে এটা একশো টাকা হবে বালিশের নিচে একশো হবে একশো টাকা ই এমনি এমনি ঘষা খুশি করলে হবে ছোট ভাই যৌবনটাও তো এরকম আল্লাহ দেওয়া রিজিক যতটুকু আল্লাহ রিজিক দিছে অতটুকুই এখন আজে বাজে কাজে নষ্ট করবা আজ বাজে কাজে নষ্ট করবা পরে তোমার স্ত্রী বঞ্চিত হবে তুমি হবা ওখানে তুমি কথা বলার জন্য তোমার অতটুকু তোমার সৎসাহস থাকবে না তোমার বউ তোমার উপরে চিল্লাবে কারণ তুমি তোমার রিজিক আগেই নষ্ট করে বসে আছো এরপরে রসুনের বকুলের নিচে দিয়ে হাঁটা লাভ হবে না আর বুঝে আসছে